নমস্কার বন্ধুরা, আজ এগারোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ খ্রিস্টাব্দ। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা হচ্ছে অন্যরকম। আজকে আমি ঠাকুর ঘরে কী করে বৃহস্পতিবারের পুজো দিলাম তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে ঠাকুর ঘরে কোন কোন ফটো বা কোন কোন মূর্তি রাখতে হয় বা কোন কোন ফটো রাখতে নেই ঠাকুর ঘরে, ছোট্ট ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। তাই চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু প্রথমে সন্ধে দেওয়ার আগে কিন্তু ধূপধুনো জ্বালিয়ে নিচ্ছি। ধূপধুনো জ্বালানো কিন্তু আমাদের ঘরের জন্য খুবই ভালো, কারণ আমাদের ঘরে যত নেগেটিভ সব এনার্জি থাকে সেগুলো কিন্তু ধূপধুনো দিলে কিন্তু দূর হয়ে যায়। আর কে কে এই ধূপধুনোর গন্ধটা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি কিন্তু ভীষণ পছন্দ করি এই ধূপধুনোর গন্ধটা। আর যখন ধূপধুনোটা জ্বালানো হয় না, মনটা পুরো পবিত্র হয়ে যায় আর ঠাকুর ঘরে আলাদাই একটা মানে পবিত্রতা চলে আসে মনের মধ্যে। তাই তোমরা মাঝে মধ্যেই একটু চেষ্টা করবে যে যখন পুজো দেবে ধূপধুনোটা জ্বালিয়ে দেওয়ার। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে সন্ধে দিয়ে নিচ্ছি। কেমন লাগছে ঠাকুর ঘরের সব ডেকোরেশন অবশ্যই জানিও। আর আমার মা লক্ষ্মীকে কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু জানিও। লক্ষ্মীকে কেমন নতুন বউ নতুন বউ দেখতে লাগছে, তাই না? আর এদিকে দেখো আমি কিন্তু শঙ্খটা বাজিয়ে নিচ্ছি, কারণ সন্ধ্যের সময় শঙ্খ বাজানো কিন্তু খুবই ভালো আমাদের ঘরের জন্য। আমি কিন্তু ছোটোবেলা থেকে প্রায় আট নয় বছর বয়সেই মা আমাকে শঙ্খ বাজানো শিখিয়ে দিয়েছে, তাই আমি ছোটোবেলা থেকেই শঙ্খটা বাজাতে পারি। কে কে শঙ্খ বাজাতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এই শঙ্খধ্বনি কিন্তু আমাদের ঘরের যদি নেগেটিভ এনার্জি থাকে সেগুলোকে দূর করে, তাই তোমরা চেষ্টা করবে প্রত্যেক দিন সন্ধ্যের সময় শঙ্খটা বাজাতে। আর এদিকে দেখো আমি চলে যাচ্ছি প্রত্যেকটা ঘরে সন্ধ্যা দেওয়ার জন্য। প্রথমে আমি যাব আমার শ্বশুর শাশুড়ির রুমে একটু সন্ধ্যেটা ঘুরিয়ে দেওয়ার জন্য। তোমরা কে কে সন্ধ্যের সময় প্রত্যেক ঘরে ঘরে সন্ধে দাও অবশ্যই জানিও। কিন্তু আমি কিন্তু সন্ধে পুজো দিলে কিন্তু এইভাবেই দেই, প্রথমে ঠাকুর ঘরে সন্ধেটা দিয়ে তারপর প্রত্যেক ঘরে সন্ধে দিই। এই দেখো এই দিকে আমি চলে আসলাম আমার ড্রয়িং রুমে সন্ধে দেওয়ার জন্য। এটা কিন্তু আমার আগে জানো তো বেডরুম ছিল, পরে আমি চেঞ্জ করে ওই ঘরে নিয়ে গেছি বেডরুম, আর এই ঘরটাকে ড্রয়িং রুম বানিয়ে দিয়েছি। দেখো এটা আমার আলমারি, কেমন হয়েছে আলমারির ডিজাইনটা আমার বয়ের চয়েস অবশ্যই জানিও। এইবার আমি চলে যাচ্ছি আমার বেডরুমে সন্ধে দেওয়ার জন্য। জানো তো বন্ধুরা, জ্যোতিষীরা বলে আমরা কিন্তু তিনটে ভুল করে থাকি, যেই ভুলগুলো আমরা অনেকেই জানি না, সেই তিনটে ভুলের জন্য কিন্তু আমাদের সংসারের অভাব অনটন যায় না। আমরা অনেকেই আছি পুজো দেওয়ার পর প্রসাদটা রেখে দিই অথবা ফেলে দিই, কিন্তু এটা খুবই অনুচিত। পুজো দেওয়ার পর প্রসাদ সবসময় গ্রহণ করে নিতে হয়। পুজো দেওয়ার পর প্রসাদ ফেলে রাখলে সেটা সংসারের পক্ষে অমঙ্গল, আমাদের পক্ষেও অমঙ্গল।
আর একটা টিপস হচ্ছে, আমরা যখন পুজো দেই তখন কিন্তু আমরা ধূপকাঠির ছাইটা ওভাবেই রেখে দিই, কি তাই তো? অনেকে এটা করি তো, কিন্তু সেটা করা কিন্তু খুবই অমঙ্গল। আমরা সবসময় পুজো দেওয়ার পর ধূপকাঠির যেই ছাইটা হবে সেটা কিন্তু আমরা ফেলে দেবো। আর একটা তিন নম্বর টিপস হচ্ছে, আমরা ঠাকুর ঘরে কোনো ছেঁড়া ভাঙা জিনিস রাখবো না। এই ছেঁড়া ভাঙা জিনিস কিন্তু ঠাকুর ঘরের আমাদের গৃহের জন্য খুবই অমঙ্গল। দেখো বন্ধুরা, কথা বলতে বলতে আমি চলে আসলাম তুলসী মন্দিরে। আমাদের তুলসী গাছটা না রোদের তাপে জানি না কেন এমন হয়ে গেছে, মাথার কাছে সব পাতা আছে আর ডালগুলো কেমন দেখো সরু সরু হয়ে গেছে। যাই হোক, এখানে আমি একটু মোমবাতি আর প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি। তুলসী মন্দিরে কিন্তু প্রদীপ জ্বালানো খুবই ভালো, তাই এদিকে একটু সন্ধে দিয়ে নিলাম। আমি আমার বোনকে আবার বলছি যে অন্ধকারের ভিতর ভিডিওগুলো ভালো আসবে তো, বলছে না বেশ ভালো আছে। চলে আসলাম আমি আবার ঠাকুর ঘরে। দেখো আমি কিন্তু এদিকে ঠাকুরের জন্য একটু ফল কেটে নিচ্ছি নিবেদন করার জন্য। ফলগুলো কেটে নেওয়ার পর এইবার আমি থালায়, ঠাকুরের থালায় সব ফলগুলো দিয়ে দিচ্ছি একে একে। ঠাকুরের জন্য একটু মিষ্টি এনেছিলাম, সেই মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি থালার মধ্যে। জানো তো বন্ধুরা, লক্ষ্মী পুজোতে কিন্তু তুলসী পাতা ব্যবহার হয় না, কারণ লক্ষ্মী পুজোতে কখনো তুলসী পাতা দেবে না তোমরা। আর mahadev এরও থালাতে যখন পুজো নিবেদন করবে তখন কিন্তু তুলসী পাতা দেবে না। রাধা মাধব তো তুলসী ছাড়া পুজো গ্রহণই করে না। যাই হোক, কে কে এই ব্যাপারটা জানো অবশ্যই কিন্তু জানিও। কেমন লাগলো আমার ভিডিওটা আর ছোট্ট ছোট্ট টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও।